নমস্কার দর্শকবৃন্দ, ভোটের কাজে শিক্ষকদের ছাড় চাইছে পর্ষদ সংসদ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি এই সময় পত্রিকাতে প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামনেই উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা। সেই সময়ে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের বুথ লেভেল অফিসার পদে ছাড় দেওয়ার আর্জি জানিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রাজ্যের সমস্ত জেলাশাসক এবং বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই মাধ্যমিক কাছে আবেদন করেছে। আবার মধ্যশিক্ষা পর্ষদের তরফে সরাসরি রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারকে সিইও চিঠি দিয়ে ভোটের ডিউটি থেকে পর্ষদের কর্মী এবং অফিসারদের বাদ রাখার আবেদন করা হয়েছে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, উচ্চ মাধ্যমিকে এবারই প্রথম সেমিস্টার পরীক্ষা হবে 8 থেকে 22শে সেপ্টেম্বর। সেই পরীক্ষার সূচি অনেক আগেই ঘোষিত। রাজ্যে নানা কারণে স্কুল শিক্ষায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বিষয়ভিত্তিক শিক্ষক সংকট প্রবল। এই পরিস্থিতিতে জেলায় জেলায় ডিএম এবং ডিআইরা স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বিএলওর ডিউটি সংক্রান্ত চিঠি দিচ্ছেন। তাই 8 থেকে 22শে সেপ্টেম্বর এবং তার আগে ও পরে স্কুলের শিক্ষকদের বিএলওর ডিউটি থেকে ছাড় দেওয়ার আবেদন জানিয়ে চিঠি দিয়েছি। পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় আবার কর্মীদের ভোট এবং ভোটার তালিকা সংক্রান্ত ডিউটি থেকে ছাড় দিতে চিঠি দিয়েছেন সিইওকে। সেই চিঠিতে তিনি লিখেছেন, মধ্যশিক্ষা পর্ষদ একটি স্বশাসিত সংস্থা। কর্মচারীদের থেকে পর্ষদ জানতে পেরেছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারেরা তাদের সরাসরি বিএলও হিসেবে নিযুক্ত করছেন। পর্ষদও লক্ষ্য করেছে যে বিভিন্ন সময়ে এরকম নিয়োগের ঘটনা ঘটছে। পর্ষদের প্রধান কাজ রাজ্যে স্কুল স্তরে লক্ষ লক্ষ পড়ুয়ার শিক্ষা পরিষেবা দেওয়া। প্রতি বছরের মতো আগামী বছরের 2রা ফেব্রুয়ারি রাজ্য জুড়ে 10 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসবে। সেই পরীক্ষার প্রস্তুতিও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। মাধ্যমিক পরীক্ষায় রেজিস্ট্রেশন, এনরোলমেন্ট, অ্যাডমিট কার্ড তৈরি, খাতা বিলি ও জমা, ফলাফল প্রকাশ, পুনর্মূল্যায়ন, মার্কশিট ও সার্টিফিকেট প্রদানের গুরুদায়িত্ব পর্ষদই পালন করে। চিঠিতে রামানুজের সংযোজন, সুপ্রিম কোর্ট 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ মামলায় নির্দেশ দিয়েছে চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে 35,726টি শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে হবে। পর্ষদই রাজ্যের 16,000-এরও বেশি অনুমোদিত বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ করে। অথচ 2000 সালের পর থেকে পর্ষদে নতুন কোনো কর্মী বা অফিসারই নিয়োগ হয়নি। সেই কারণে সিইওর কাছে পর্ষদ সভাপতির অনুরোধ যেন তাদের কর্মীদের নির্বাচন সংক্রান্ত কোনো দায়িত্ব দেওয়া না হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে বিভিন্ন স্কুলে, প্রাইমারি স্কুল হোক, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকাদের জন্য কিন্তু বিএলওর ডিউটি আসছে এবং সেই কারণে কিন্তু পর্ষদ এবং সংসদ উভয় পক্ষ থেকেই এই বিএলওর ডিউটি থেকে শিক্ষক শিক্ষিকাদের অন্তত মুক্তি চাইছেন এবং পাশাপাশি পর্ষদের যারা কর্মচারী রয়েছেন তাদেরও কিন্তু এই ভোটের কাজের ডিউটি থেকে বিরত রাখতে আবেদন করা হয়েছে এবং সেই আবেদন কতটা ফলপ্রসূ হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।